জি,
যেসব কারনে রোযা ভঙ্গ হয় না,
যেসব কারনে রোযা ভঙ্গ হয় না, মানে রোযা নষ্ট হয় না, আমরা অনেকে মনে করে থাকি যে হয়তো এই বিষয়গুলো রোজার জন্য ক্ষতিকর। যেমন অনেকগুলো বিষয় রয়েছে, একটু কিছু শুধু বিষয়গুলো বলে, যেমন গোসল করলে, গোসল যদি আপনি এক বা একাধিকবার গোসল করেন তাহলে কিন্তু আপনার রোযা ভঙ্গ হবে না এবং রোজার ক্ষতি হবে না। দ্বিতীয়, যদি কেউ কোনো ব্যক্তির অভ্যাস আছে যে তিনি সাঁতার কাটেন, রোযা রেখে যদি কোনো ব্যক্তি সাঁতার কাটে তাহলে কিন্তু তার সিয়াম নষ্ট হবে না। অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি মানে যেমন প্রচন্ড গরমের কারণে মাথায় অথবা গায়ে অথবা শরীরের কোনো অংশে তিনি যদি ভেজা কাপড় দিয়ে মানে সেটাকে সিক্ত রাখেন অথবা ভেজা কাপড় দিয়ে একটু আরাম করেন, এর মাধ্যমে কিন্তু সিয়াম নষ্ট হবে না এবং মাকরুহ হবে না, মানে সিয়ামের জন্য কোনো ক্ষতি হবে না। আরেকটি হচ্ছে যেমন অনেকে দেখা যায় যখন পুকুরে গোসল করতে যায় ডুব দেয়, অথবা অনেকে দেখা যায় যে গোসল করতেছে পানি পানির মধ্যে যাওয়ার কারণে নাকের ভিতর পানি, নাকে অথবা কানে পানি ঢুকে যায়, বেশিরভাগ কানে পানি ঢুকে যায়। যদি কারো অনিচ্ছাকৃতভাবে কানে পানি ঢুকে যায় তাদেরও সিয়াম নষ্ট হবে না, ভঙ্গ হবে না।
যদি মুখে পানি ঢুকে যায়
না, মুখে যদি অনিচ্ছাকৃতভাবে ঢুকে যায় তাহলে এই মাসালার মধ্যে ওলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে। বিশুদ্ধ অভিমত হচ্ছে সিয়াম নষ্ট হবে না, এবং Sheikh Muhammad সালেহ ওসাইমিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টাকে প্রাধান্য দিয়েছেন। তিনি বলেছেন এতে সিয়াম নষ্ট হবে না, তবে এই মাসালার মধ্যে একটু ইখতিলাফ হয়েছে ওলামায়ে কেরামের।
কেউ যদি বারবার কুলি করে,
কুলির মাসালাটি আসতেছে, সেটা হলো কুলি করা যায়, কুলির মাধ্যমে সিয়াম নষ্ট হবে না, তবে বারবার কুলি করলেও সিয়াম নষ্ট হয় না। কিন্তু কুলির মধ্যে অতিরিক্ত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিষেধ করেছেন। সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বালিগ ফিল মাদমাদাতি ওয়াল ইস্তিনশাক, কুলি এবং নাকে পানি দেওয়ার ব্যাপারে তোমরা মানে বেশি পরিমাণে করো, ইল্লা আন তাকুনা সাইমা, হ্যাঁ তবে এটা তখন করবে না যখন তুমি রোজাদার হবে, সিয়াম পালন করবে যখন, তখন তুমি এটা অতিরিক্ত করবে না।
বাড়াবাড়ি করা যাবে না।
এখানে আমরা দুটি দিক নির্দেশনা পাচ্ছি, একটি হচ্ছে আহ কুলি করা, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, নাকে পানি দেওয়া Islam এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বরং গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এখানে অতিরিক্ত করার জন্য, যাতে করে বেশি পরিমাণে করা যায়, হ্যাঁ পানি যাতে অন্ততপক্ষে নাকের ভিতরে যায় এবং নাক পরিষ্কার হয়ে থাকে।
নাকে পানি দিয়ে কি টানতে হবে?
এটা আমরা দেখি যে আসলেই কোনো ব্যক্তি যখন বাহির থেকে আসেন এবং এই অবস্থায় যদি তিনি মানে স্বাভাবিকভাবে নাকে নাক পরিষ্কার না করেন, এটা যদি নিয়মিত কন্টিনিউ করে, অনেকেরই নাকে বিভিন্ন ধরনের অ্যালার্জিক্যাল অ্যালার্জিক্যাল প্রবলেম দেখা দেয়, অ্যালার্জি তৈরি হয়। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে হয়তো মানে তিনি নাকের বিভিন্ন ধরনের পীড়ায় সে ডাক্তারের কাছে যেতে হচ্ছে। ঠিক অনুরূপভাবে
আর থুতু গিললে কি থুতু গিললে কি রোযা ভঙ্গ হবে? থুতু গিললে
থুতু যদি কেউ গিলে, সেটা যদি শুধু এমনি মুখের মধ্যে থুতু আসলে সেটা গিলল, সিয়াম নষ্ট হবে না, স্বাভাবিক।
স্বাভাবিক থুতু।
আবার যদি থুতু একত্রিত করে কোনো কারণে গিলে ফেলে, এতেও সিয়াম নষ্ট হবে না। অনুরূপভাবে দুটি জিনিস, একটা হচ্ছে কফ, কারো কফ এসে গিয়েছে কিন্তু তিনি না ফেলে দিয়ে গিলে ফেলছেন, এতেও সিয়াম নষ্ট হবে না। অনুরূপভাবে নাকে যে শ্লেষ্মা আছে সেটাও কোনো কারণে নেমে গিয়েছে আর গিলে ফেলেছেন, তাহলে সিয়াম নষ্ট হবে না। তবে একত্রিত করে যদি শ্লেষ্মা অথবা কফ গিলে ফেলে, ওলামায়ে কেরামের একদল এটাকে মাকরুহ বলেছেন, অপছন্দ।